আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। এসএসের তৈরি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে একটা সিঁড়ির রেলিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আসলে আমরা কী কী মালটা ব্যবহার করছি আপনাদের একটু বলার চেষ্টা করবো। আর সিম্পলের মধ্যে অনেকটাই সুন্দর, তো সকল বিষয়ে আপনাদের সাথে কথা শেয়ার করবো। হয়তো যারা এসএস সিঁড়ির কাজ করবেন হয়তো আসলে অভিজ্ঞতা নাই, হয়তো একটু দেখলে একটু অভিজ্ঞতা আপনাদের অবশ্যই হবে কিন্তু। আর আপনারা কিন্তু কাজটা কিন্তু যে কোনো মিস্ত্রি চিনে আপনারা বুঝে নিতে পারবেন। আমরা কিন্তু টপেটা ব্যবহার করছি 2 ইঞ্চি পাইপ 08 স্টিল টেক। আমরা তারপর কিন্তু একটা 4 ইঞ্চি গ্যাপ করছি, 4 ইঞ্চি গ্যাপে কিন্তু আমরা স্টার ব্যবহার করছি। তারপর আমরা নিচেও একটা গ্যাপ করছি, আমরা এখানে কিন্তু আমরা স্টারে একটা বর্ডার করছি। আর আমরা যে টানাগুলো ব্যবহার করছি 1.25 ইঞ্চি পাইপ স্টিল টেক 08। আর আমরা খাড়া টানা যে ব্যবহার করছি 08345, এবং আমরা গোল্ডেন বলটা ব্যবহার করছি। মানে সিম্পলের দিক দিয়ে একটু কাজটা কিন্তু অনেক গোল্ডেনের কারণে একটু ফুটে উঠছে। অবশ্যই আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এসএস কাম যত একটু মোটা মালটা করতে পারেন তত একটু ভালো হয়। আর আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি, আমরা রানিং ফিট নিয়েছি 1050 টাকা, অল কমপ্লিট কিন্তু 21,000 টাকা। দর্শক আপনাদের বলি, স্কোয়ার ফিট আর রানিং ফিট বলতে বোঝায় যেটা রানিং ফিট কিন্তু লম্বা যেটা থাকবে সেটাই, আর স্কোয়ার ফিট চতুর সাইড মাপ দিয়ে স্কোয়ার ফিট হয়। দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আর একটা জিনিস আপনাদের বলি, এসএস কাজ আপনারা অবশ্যই কিন্তু আর কোন গ্যাসের মাধ্যমে ঝালাই করে নেবেন, তার ঝালাইটা সুন্দর হবে। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের যে কাজটা আপনাদের কাছে ভালো হয় অবশ্যই আমাদের কাজ করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।